আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের পাশে। আমি আমার সংসার আমার বাগান থেকে আপনাদের সবাই আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। দেখেন আমার একটা মালটা গাছ আছে, মালটা গাছের ডালাগুলো মরে গেছে। নিচের ডালাগুলো ভালো আছে, কিন্তু উপরেরগুলা ফাঙ্গাসের আক্রমণে মরে গেছে। তাই আমি এই পুরো গাছটাকে বাঁচানোর জন্য আক্রান্ত ডালাগুলোকে কেটে ফেলবো। আজকে আমি এই ডালাগুলোতে কীভাবে ছাঁটাই করব সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং ছাঁটাইয়ের পর কী ব্যবহার করব সেটাও আমি দেখাবো। ছাঁটাইয়ের পর যদি ওই ক্ষত স্থানে কিছু ব্যবহার না করি তাহলে সেখান থেকে নতুন ভাইরাস মানে ছত্রাকের আক্রমণ হবে গাছে। আস্তে আস্তে ওখান থেকে নিচে দিকে সব ডালাগুলো মরে যাবে। দেখেন আমি বেছে বেছে সব শুকনো ডালা, তারপর আধা মরা যে ডালাগুলো আছে সবগুলাকে কেটে ফেলেছি, এক এক করে কেটে ফেলছি। দেখেন নিচের দিকে তেমন একটা মরা ডালা নেই, উপরে ডালাগুলো মরেছে। বেছে বেছে সব ডালাগুলোকে কেটে ফেলবো। তার সাথে আমি আরেকটা কাজ করেছি, আমি ফাঙ্গাসনাশক হিসেবে আমি একটু হলুদ পানি দিয়ে গুলে নিয়ে আসছি, ওটা দিয়ে দেব, সেটা আপনাদের আমি দেখাবো। আমি আগেই বলেছি আমি মানে সব কিছু ঘরোয়া পদ্ধতিতেই করি। আমার বাগানটা তো আপনারা দেখছেন মোটামুটি ভালোই, মানে অনেক গাছই আছে। তারপরও আমি সব ঘরোয়া পদ্ধতিতেই কীটনাশক, তারপর সার সব ঘরোয়া পদ্ধতিতে ব্যবহার করি। তো এর ফলে যতটুকু হয় আমার গাছ, আমি তো আগে এক ভিডিওতে বলেছি আমার গাছে তেমন ফলন হয় না, তো মানে অল্প বিস্তর হয়। যাই হোক, আল্লাহ দিলে হতে কতক্ষণ, আপনারা দোয়া করবেন। যে পাতাগুলাও অনেক কিছু মানে এখনও পুরো আক্রান্ত হয়নি, পাতা আক্রান্ত হয়েছে, ডালা আক্রমণ হবে এরকম সম্ভাবনা, ডালাগুলোকে আমি কেটে ফেলছি। আপনাদের কারো গাছে যদি এভাবে আক্রমণ হয় বা আক্রান্ত কোনো গাছ থাকে, আমি আশা করি আপনারা ওইভাবে ছাঁটাই করে ফেলবেন ডালাগুলো। এগুলোকে ছাঁটাই করে তারপর ফাঙ্গাসনাশক লাগিয়ে দেবেন, যাতে আর নতুন কোনো আক্রমণ না হয়। দেখেন আমি গুলে আনা হলুদটা সব কাটা স্থানে লাগিয়ে দিচ্ছি। এরকম করে লাগিয়ে দিলে এই কাটা স্থানগুলোতে নতুন ফাঙ্গাসের আক্রমণ হবে না, তার ফলে পুরো গাছটা আমার বেঁচে যেতেও পারে। সেই ভরসায় আমি কাজটি করছি। দেখেন খুঁজে খুঁজে প্রতিটা ডালায় লাগিয়ে দিচ্ছি হলুদ।
যদি আমার এই ভিডিও আপনাদের একটু উপকারে আসে, আপনারা যারা আমার মতো বাগানি, ছোটোখাটো বাগানি, এত মানে রাসায়নিক জিনিস কারো ঘরে নাও থাকতে পারে, তারা আশা করি এই ভিডিওটা দেখে একটু হলেও উপকৃত হবেন। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আশা করছি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাই আমার ভিডিওতে দয়া করে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।